এখানে মানে আমাদেরকে বোঝাচ্ছেন Allah সুবহানাহু ওয়া তাআলা যে বনি ইসরায়েলদের মধ্যে এরকম কিছু লোক ছিল বা যারা পাণ্ডিত্য তারা দাবি করতো যে আমরা এই বিষয়ে অনেক দক্ষ, অনেক জ্ঞানী, কিন্তু তারা তাদের কিতাবকে মানুষের সামনে তুলে ধরতো না। তাদের মধ্যে ছিল উম্মিহীন, তারা উম্মি, তারা জানতো না পড়ালেখা, কিন্তু তারা এই Quran শরীফ নিয়ে তাদের চিন্তা ভাবনা করতো, যার ফলে এই Quran এর যে প্রতিটা হুকুম তাদের অন্তরে গেঁথে গিয়েছিল। সুবহানাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে মূলত আমরা সূরা আল বাকারার একশো উনষাট নং আয়াতের খুব গুরুত্বপূর্ণ একটা হিকমত Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আয়াতে দিয়েছেন, যেটা আমাদের বোঝা খুবই গুরুত্বপূর্ণ। তো সেটা নিয়ে আমি কিছুটা আলোচনা করব, আমি যেন স্পষ্টভাবে সুন্দরভাবে আপনাদেরকে বোঝাতে পারি এবং আমি সহ আপনারা সবাই যেন আমল করতে পারেন সে তৌফিক Allah পাক দান করুন, আমিন। Allah পাক এই আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাত। তিনি বলেন, নিশ্চয়ই যারা গোপন করে সুস্পষ্ট নিদর্শনসমূহ, ওয়াল হুদা এবং হিদায়াত Allah পাকের। আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা সব ধরনের বই পুস্তকের জ্ঞান এগুলা আমাদের মধ্যে থাকে, কিন্তু আমরা যে বিষয়টা থেকে অনেক দূরে থাকি বা যে বইটা থেকে আমরা অনেক দূরে থাকি সে বইটা হলো পবিত্র Quran শরীফ। এটা খুবই দুঃখের বিষয় আমাদের জন্য। Allah পাক বলেন যে এখানে মানে আমাদেরকে বোঝাচ্ছেন Allah সুবহানাহু ওয়া তাআলা যে বনি ইসরায়েলদের মধ্যে এরকম কিছু লোক ছিল বা যারা পাণ্ডিত্য তারা দাবি করতো যে আমরা এই বিষয়ে অনেক দক্ষ, অনেক জ্ঞানী, কিন্তু তারা তাদের কিতাবকে মানুষের সামনে তুলে ধরতো না। এবং এই কিতাবের মধ্যে যে Allah পাকের যে হুকুমগুলা, যে নিদর্শনগুলা, যেগুলা মানে মানুষ যদি ঠিকভাবে দেখে তাদের চিন্তা করার বিষয় যে আসলে এগুলা তো কোনো মানুষ দিতেই পারে না, নিশ্চয়ই এগুলো আমাদের মহান রব Allah সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। এই বিষয়টা যে তারা চিন্তা করবে, এই আয়াতগুলো যে তাদের সামনে থাকবে, এটা তারা গোপন করে রাখে। তাদেরকে Allah পাক এখানে বলছেন, পরবর্তীতে Allah পাক বলছেন তাদের উপর লানত, এবং এই লানতকারী এক ফেরেশতায় Allah পাক রেখেছেন যারা শুধুমাত্র তাদের অভিশপ্ত, তাদেরকে লানত করতে থাকে, নাউজুবিল্লাহি মিন জালিক। তো এই বিষয়টাই আসলে আমাদের বর্তমান সময় আমরা এটা শিকার। কারণ আমরা অনেক সময় Quran শরীফ ধরি, আমরা চিন্তা করি যে আমি তো পারি না, আমি তো শিখি নাই, আমি তো এটা জানি না, ওইটা জানি না, কিভাবে আমি Quran শরীফ শিখব?
তো দেখেন, Allah পাক কিন্তু অনেক আমাদেরকে সুযোগ করে দিয়েছেন Quran শরীফ শিখার। যেমন আমরা এখন ইউটিউবে চাইলে খুব সুন্দরভাবে আমরা এই যে বাংলা তাফসিরগুলো আমরা শুনতে পারি Quran শরীফের। এটা কিন্তু আপনার জন্য সুযোগ Quran শরীফ থেকে জানার যে আসলে আয়াতে কি বলতেছেন Allah পাক। পাশাপাশি আমরা এখন তিলাওয়াত শুনতে পারতেছি, এগুলো কিন্তু আগে ছিল না এত সহজ, তো এখন Allah পাক সহজ করেছেন। তো এই জিনিসগুলো যদি আমরা এখনও মানে গোপন করি, আমরা আমাদের ভিতরে একটা ভুল ধারণা কি যে আমরা যদি আঠারো বছর মাদ্রাসায় পড়ালেখা করি তারপরেই হয়তো Quran শরীফ শিখা আমি উপযোগী, কিন্তু এটা আসলে ভুল ধারণা। কারণ আমাদের সাহাবায়ে কেরামরা কিন্তু শিক্ষিত ছিল না, তারা খুবই কম শিক্ষা তাদের মধ্যে ছিল, উম্মিহীন, তারা উম্মি, তারা জানতো না পড়ালেখা, কিন্তু তারা এই Quran শরীফ নিয়ে তাদের চিন্তা ভাবনা করত, যার ফলে এই Quran এর যে প্রতিটা হুকুম তাদের অন্তরে গেঁথে গিয়েছিল। সুবহানাল্লাহ। এই বিষয়টাই আসলে আজকে এই আয়াতের থেকে আমি নিজেও মানে বুঝলাম এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, এটা যেন আমরা আমল করতে পারি। এবং বিশেষ করে এই Quran শরীফের এই যে হুকুমটা Allah বলেছেন, এটা একটা নিদর্শন এবং হেদায়াত। যখনই আমরা Quran শরীফ পড়বো আমরা চিন্তা করবো যে এখান থেকে আমি কোনো না কোনো হেদায়াত লাভ করব। কারণ Allah পাক বলেছেন যে যে Quran শরীফকে তার অন্তরে ধারণ করে, Quran শরীফের মধ্যে Allah পাক এত শক্তি দিয়েছেন এক একটা আয়াতে যে এগুলো আমাদের অটোমেটিক পথ দেখাতে থাকে। সুবহানাল্লাহ। তো তার মানে কি যে Quran শরীফ একটা নিদর্শন, এটা একটা সিম্পল বইটা যে আমি একটা বই পড়লাম, পরিবর্তন আনতেও পারি নাও আনতে পারি না। আপনি যদি এটা পড়েন এবং অনুভব করেন যে না আমি কিছু না কিছু আমার মহান প্রভু থেকে শিখতেছি, ধীরে ধীরে আপনি খেয়াল করবেন যে আপনার ভিতরের অন্তরের যে সমস্যা এগুলো দূর হচ্ছে এবং আপনি সঠিক দিকে আগাচ্ছেন। এবং এইটাই আমাদের আসল প্রধান এই হিকমত এই আয়াতটা থেকে, যেটা Allah পাক এই আয়াতে দিয়েছেন। কাজেই আমি যেন আমল করতে পারি যা আমি বললাম, এবং আপনারা যারা শুনলেন সবাই যেন আমল করতে পারেন, সে তৌফিক সে রহমত Allah পাক দান করুন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।